রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমাদের এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে কিছু দূরে অষ্টপ্রহর হচ্ছে, মাইকটা সাউন্ডটা অনেক জোরে। তো আমার ভিডিওতে আজকে ভয়েসে খালি মাইকেরই সাউন্ডটা শুনতে পাবে। জানি আমি একটু কথা বলতে বলতে তুতলে গিয়ে যাই, কেন যে যাই সেটা আমি বলতে পারবো না। ওই যে আজকে উনুনে রান্না করবো, তাই হাঁড়ির মধ্যে কিন্তু লেপে দিয়েছি। আর এই যে এটা টিনের মানে বাক্স, মানে এটাকে কী যে বলে আমি জানি না। তো এটা আমার বিয়েতে দান পেয়েছি, আমার মাসির এক বান্ধবী দিয়েছে। তো এটার কিন্তু 6 বছর হয়ে গেল। তো এখন এটা খালি করছি, এটা নোংরা হয়ে গেছে হালকা হালকা, তো এটা এখন পরিষ্কার করতে লাগবো। ঘরের বউয়ের আর কি কাজ বলো, যে হলো ওর ঘর বাড়ি একটু তো পরিষ্কার করে রাখবে, তার জন্যই এই টুকিটাকি কাজ করা আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার কাজ দেখতে কেমন লাগে তোমাদের, ভালো লাগে তো প্লিজ কমেন্টে জানাবে। আমি আশায় বসে থাকি যে তোমরা কমেন্ট করবে, আমি সেটা পড়বো। আর আমার কাজ, আমি কেমন ভিডিও বানাই, আমার ভয়েসটা কেমন হয়, তোমরা একটু কমেন্ট করো। আমি তাহলে আরও মনে আরও উৎসাহ পাই যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে। তাহলে খারাপ হলে আমি জিনিসটাকে আবার শুধরে নেব, আর ভালো হলে তো আরও এত যে উৎসাহ জাগে মনে, কী যে আর বলবো, মানে মানে মাটিতে পা ঠেকে না, এত ভালো লাগে আমার। তো এই যে এটা ড্রামটা এখন ধুচ্ছি, স্নান করিনি, স্নান এখন কিন্তু সকালেই দেখো কত রৌদ্র হয়ে গেছে, 8:30 বাজে। আজকে সকালে দেরি করে উঠেছি, যেহেতু আজকে রোববার ছিল, মেয়ের স্কুল নেই, তার জন্য একটু দেরি করে উঠেছি। প্রতিদিন সকালে উঠতে লাগে, তার জন্য একদিন তো একটু রেস্ট দিতেই লাগে বলো শরীরকে। তো এই যে দেখো আমি কিন্তু এটা ধুয়ে এই যে কাপড় চোপড়, এটা কিন্তু আমার ওই বিছনায় মাদুরটা পাতা থাকে না, যে ছোটো বাচ্চা আছে তার জন্য বেড কাভারটা নোংরা হয়ে যাবে, প্রতিদিন তো আর ধোয়া যায় না বেড কাভার, নিরমা সাবানও অনেক লাগে, তাই জন্যই হলো এই যে এটা মাদুরটা পেতে রাখি। তো এক সপ্তাহ পর পর মাদুরও ধুয়ে দিই, বিছনার চাদরও ধুয়ে দিই, কারণ প্রতিদিন ধুতে ইচ্ছা করলেও করার সময় নেই বা এসে নেই। তো রোববার যেহেতু তার জন্য আজকে সব কিছু ধুয়ে দিচ্ছি। মেয়ের স্কুল ব্যাগ ট্যাগ কিন্তু আমি শনিবারে মেয়ে স্কুল থেকে এসেছে, তারপরেই আমি ধুয়ে দিয়েছি। আর এখন এই যে কাপড় ধুচ্ছি। তো বন্ধুরা আমাদের কিন্তু একটা নিয়ম আছে জানো তো, এই যে দেখো চাল কুমড়োটা যে কাটছে আমার বর, এটা কিন্তু হলো মানে কখনোই যে প্রথম যে টুকরোটা করে মেয়েরা কিন্তু কখনোই করে না, এটা হলো ছেলেরা করে দিতে লাগে, আমাদের যেহেতু নিয়ম। তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তুলে ধরছি। এই যে এটা আমার সকালের জলখাবার। তো ওই যে আমার বর চাল কুমড়ো ফাঁক করে দিয়েছে, এই যে এখন আমি কাটছি। তো আজকে জানো তো চাল কুমড়ো ভাজা আর হলো ডাল বানাবো, আর কিছুই বানাবো না, আর ভালো লাগছে না, বাইরে কেউ খায় না, আর সেরকম খাওয়ার লোক নেই, আর কি রান্না করবো। আমার আর মেয়ের জন্য তো রান্না করতে একদমই ইচ্ছা করে না, যদি কেউ খেত তাহলেই না হতো। তারপরে জানো চাল কুমড়োটা তারপরের দিন সকালবেলা কিন্তু আমি ফেলে দিয়েছি। এই যে দেখো উনুনেই কিন্তু রান্না করছি, আমি এখানে রান্না করছি, আমার মেয়ে আমার সঙ্গে গল্প করছে। তো আমার মেয়েকে স্নান করিনি, এখন রান্না করতে করতে প্রায় আমার 11টা বেজে গেছে। তো মেয়েকে তো অত সকাল সকাল স্নান করাই না, একটু বেলা করেই স্নান করাই। তো এই যে দেখো আমার মেয়ে টুকটুক করে আমাকে সাহায্য করছে। ওই যে পিছনে যে কচুগুলো দেখছো, আমার মেয়েকে বলছি মা কচু ধরে না, হাত চুলকাবে। আমার মেয়ে যে কখন নিয়ে চুলকেছে, ধরেছে, ও হাতে জল দিয়ে সাবান দিয়ে ঘষে, মানে সাবানের মতন ঘষে গেছে কচুগুলো। তারপরে চুলকাচ্ছে চুলকাচ্ছে থাকতে পারে না, বলে মা আমার হাত চুলকাচ্ছে। আমাকে কচু ধরেছিস না? বলে কি না আমি কচু ধরিনি তো। বলে হ্যাঁ আমি মোবাইলে দেখছি কচু দিয়ে সাবান বানায়। আমি কই কচু দিয়ে না, অন্য কিছু দিয়ে সাবান বানায়। তো হলো ওটা তোলা হয়নি বিকালের পরের থেকে। বিকালের পর থেকে মোবাইলটা আমার কি হয়েছে জানো, একদম মানে কোনো কিছু আমি শ্যুট করতে পারছিলাম না, গ্যালারি না ফেসবুক না কোনো কিছু। এই যে আমি কালারিং সুতো নিয়েছি, এই যে এটাকে ক্যাথা সেলাই করছি জানো তো। বেকার মানুষের সঙ্গে গল্প করে কি হবে।
কালকে ওয়েদারটা একদম খারাপ ছিল, আমার মোবাইলটাও মানে ভিডিও শ্যুট করতেছি, ভিডিও হচ্ছিল না। আর পাশেই কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজের জন্য আবার ভিডিও শ্যুট করিনি, ভিডিও করিনি, তাই ভিডিওটা শেষ করতে লাগবে, তো একদম ভিডিও করা হচ্ছে না। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নতুন যারা দেখছো আমার ভিডিও তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।